আদিব এখন রেস্টুরেন্টে চলে এসেছে। রেস্টুরেন্টে এসে তার আম্মুর সাথে সে এখন দুষ্টামি করতেছে। বা আব্বু, তুমি এখন কোথায় এসেছো? রেস্টুরেন্টে খেতে চলে এসেছো? এখন সে খুশি, দেখতে পাচ্ছেন বাসায় সে মনমরা ছিল, এখন সে হাসি খুশি ভাবে তার আম্মুর সাথে খেলা করতেছে। আব্বু, আব্বু, আদিব, লক্ষ্মী বাবা, এতে দেখতে পাচ্ছেন সে এখন খুশি।
করবা
রেস্টুরেন্টে এসে এখন সে খুশি হয়ে গেছে।
বাবা, বাবা,
আব্বু, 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 এই তো দেখো, দেখে সে এখন দুষ্টামি করতেছে, সে এখন খুশি।
ওই ওই ওই, কি ইয়ে ধরবা?
রেস্টুরেন্টে এসে দেখেন সে লাফালাফি করতেছে, সে এখন হ্যাপি মনে, সে এখন দুষ্টামি করতেছে তার আম্মুর সাথে। আমরা এখন খাবার দিব, খাবার দিতে পারতেছে না, সে এখন টেবিল দখল করে আছে, খাবার অন্য টেবিলে রেখে দিচ্ছে, একটু পর আবার এই টেবিলে আনতে হবে। আব্বু, আব্বু, বেশি খুশি তুমি? আব্বু, আব্বু, বেশি খুশি, কি খুশি দেখতে পাচ্ছেন, সে অনেক খুশি। তাকে ঘুরাইছি অনেক জায়গায়, এখন আবার রেস্টুরেন্টে নিয়ে এসেছি। আব্বু, আব্বু, বাবা, এই তো তাকে কাছ থেকে দেখাই।
ও এদিকে দেখো
আব্বু, বাবা,
বাবা, কি তুমি বোতল ধরবা? বোতল, আউ, বোতলে পানি আছে বাবা, পানি পড়ে যাবে বাবা।
বাবা, আব্বু, আব্বু, সবাই কি বলবে, তুমি এর বেশি দুষ্টামি করো না বাবা।
দেখো তুমি কাটে বাবা,
আব্বু, আব্বু,
আমি আমার কোলে রাখি।
এবার কুলো নিয়ে বসো, কুলো নিয়ে বসো, বেশি বেশি দুষ্টামি করে।